ডলফিন বিবাহবন্ধন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে পাত্রপাত্রীর বিজ্ঞাপন, সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন, জমি বাড়ি বিক্রয় বিজ্ঞাপন এবং যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রয় বিজ্ঞাপন দেওয়া হয়। বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে চারজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। 1 নম্বর পাত্র নাম সমর পুইলা, ঠিকানা গ্রাম খড়দা রাধাবল্লভপুর, থানা কেশপুর, জেলা পশ্চিম মেদিনীপুর। জন্ম তারিখ 3/6/1995, শিক্ষা MA pass, পেশা কোম্পানি চাকরি। পরিবারের সদস্য সংখ্যা চারজন, ভাই ও বোন এক ভাই আছেন। ধর্ম হিন্দু, জাতি বাগদি শিডিউল কাস্ট, বৈবাহিক অবস্থা অবিবাহিত। Mobile number 9932694213। 2 নম্বর পাত্র নাম সুখেন কামিলা, ঠিকানা দক্ষিণ 24 পরগনা, বয়স 35 বছর, বৈবাহিক অবস্থা ডিভোর্সি, পেশা নিজস্ব সোনার দোকান আছে, শিক্ষা মাধ্যমিক, গোত্র শাণ্ডিল্য গোত্র, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ। যেরকম পাত্রী চাই। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার থেকে অবিবাহিত, ডিভোর্সি অথবা বিধবা পাত্রী যোগাযোগ করতে পারেন। Mobile number 7449697534। 3 নম্বর পাত্র নাম বরুণ হালদার, ঠিকানা গ্রাম পোস্ট দক্ষিণ বিজয়নগর, থানা বকুলতলা, জেলা দক্ষিণ 24 পরগনা, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, শিক্ষা বিএ, জন্ম তারিখ 8/6/1986, রাশি বৃষ রাশি, গোত্র মধুকুল্য গোত্র, পরিবারের সদস্য সংখ্যা একজন, পাত্র নিজে, পেশা হোলসেল ব্যবসা আছে, কাস্ট শিডিউল কাস্ট, গায়ের রং শ্যামবর্ণ, মাতৃভাষা বাংলা। যেরকম পাত্রী চাই। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার থেকে 30 থেকে 38 বছর বয়সের ভিতরে হিন্দু ধর্মের যে কোনো কাস্টের পাত্রী যোগাযোগ করতে পারেন। Mobile number 7450995034। 4 নম্বর পাত্রীর নাম মানসী হাজরা, বয়স 32 বছর, শিক্ষা সঙ্গীতে স্নাতকোত্তর, MA in classical music, পেশা গায়িকা এবং সঙ্গীত শিক্ষিকা, রূপসী বাংলায় গান করেছেন। ঠিকানা উলুবেড়িয়া, হাওড়া। যেরকম পাত্র চাই, নেশাহীন এবং দাবিহীন প্রতিষ্ঠিত পাত্র চাই। Mobile number 8918589270। এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.